এইভাবে শোলা কচুর তরকারি রান্না করে খেতে কী যে ভালো লাগে বলবার মতন না। একবার এইভাবে রান্না করে খেয়ে দেখুন, কথা দিতে পারি আবার করে খাবেন। প্রথমে শোলা কচু নিয়ে গাটা ছাড়িয়ে এরপর আলুর মতন ছোট ছোট করে কেটে নিচ্ছি, বেশি মোটা করে কাটবেন না। আর জানেন তো, এই কচুর তরকারিতে দুটো চিংড়ি মাছ পড়লেই কী যে ভালো লাগে বলবার মতন না। কেটে নেওয়ার পর নুন ছাড়াই এটা ভেজে নেব। এই রেসিপিটা কিন্তু আপনারা পুরোটাই সর্ষের তেলে করবেন। তারপর সর্ষের তেলের মধ্যে শুকনো লঙ্কা, সর্ষে, কালো জিরে আর থেতো করে রাখা কয়েক কোয়া রসুন দিয়ে এটা একটু ভেজে নেব। এরপর কিছু চিংড়ি মাছ, নুন, হলুদ গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো আর আদা বাটা দিয়ে আর বেশ কয়েকটা গোটা কাঁচা লঙ্কা দিয়ে এটা একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজার পর ভেজে রাখা কচুটা দিয়ে এটা দুই মিনিটের মতো নাড়াচাড়া করে একটু কষিয়ে নেব। তারপর পরিমাণ মতন জল দিয়ে চাপা দিয়ে দেবো। এটা পাঁচ মিনিটের মতন মিডিয়াম ফ্লেমে হবে। পাঁচ মিনিট পর দুরকম সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে বাটা সেটা এক চামচের মতন দিয়ে দিচ্ছি। দিয়ে এক মিনিটের মতন হাই ফ্লেমে ভালো করে নাড়াচাড়া করেই নামিয়ে দেবো। সাথে আপনারা যদি কেউ নিরামিষই খেতে চান তাহলে চিংড়ি মাছ আর রসুনটা স্কিপ করতে পারেন।